হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যারা পরিবারের বন্ধু আমাকে সবাই চেনো, আর যারা এখনও আমাকে চেনো না, তো আমি বন্দনা। তো আমি থাকি বাঁকুড়া মিজা পার্বতীপুর। আজকে গ্রীষ্মের প্রথমেই তো আমি দেখো কি সবজি নিয়ে এসেছি। তো সজনে ডাঁটা দেখো একদম কচি কচি। তো আজকে আমি রান্না করব সজনে ডাঁটা। এখানে দেখো বেগুন নিয়েছি, আর এখানে আলু আছে। আমি গোড়া দিকটা বাদ দিয়ে দিলাম। তো ঠিকঠাক সাইজ মতো কেটে নিচ্ছি। এই দেখো সজনে শুঁটিগুলো দেখো আমি ঠিকঠাক সাইজের কেটে নিলাম। তো একদম কচি সজনে শুঁটিগুলো দেখো, তো এরকম শুঁটি পাওয়া যায় না। তো গ্রীষ্মের প্রথমেই আমি এটা করছি। তো প্রথম দিকে তোমরা পাবে, তারপরে আর পাবে না এই কচি কচি। বেগুনটা কেটে নিচ্ছি, বেগুনটাও দেখো একদম কচি। দেখো লম্বা লম্বা আলু নিয়েছি, তো আলুটা আমি এই চামচ দিয়ে ছাড়িয়ে নেব। এই দেখো এইভাবে আমি প্রত্যেকটা আলু এইভাবে ছাড়িয়ে নেব। আলুটা কিভাবে কাটছি আমি দেখিয়ে দিচ্ছি। একটা আলু কেটে এই দেখো মাঝে মাঝে কেটে নেব। সব আলুগুলোই আমি কেটে নিলাম। তো আলু ভাজার সাইজের থেকে একটু আমি সাইজটা বড় করেছি।
আলুগুলো আমি এইভাবে লম্বা করে নিয়েছি। আর এই দেখো বেগুন এখানে, এখানে দেখো সজনা শুঁটি। আলু, বেগুন, সজনে শুঁটি সব পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। তো এই রান্নাটা পুরোটাই আমি নিরামিষ করব। সজনা শুঁটিটা কিছুটা কম লাগছিল, তো বাজার থেকে আমি আরও কিছুটা নিয়ে আসা করালাম। তো আমি সজনা শুঁটির সবজিটা রান্না করার জন্য আমি কী কী নিচ্ছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে কালো সরষা, এখানে সাদা সরষা নিয়ে নিচ্ছি, এখানে পোস্ত নিয়ে নিচ্ছি আমি, এখানে পোস্ত কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি, আর এখানে 3টা কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। চার মেশিন নেই, তো আমি শিলনোড়াতে বেটে নেব। আমি গ্যাসটা অন করে নিচ্ছি। তো কড়াইয়ে সাদা তেল দিচ্ছি। তো এবার আমি আলুগুলো ভেজে নেব। সব আলুগুলো আমি কড়াইয়ে দিয়ে দিলাম। আমি এগুলো খুব সুন্দর করে ভেজে নেব। আলুর সাথে আমি সামান্য পরিমাণ মতো দেখো হলুদ দিয়ে দিয়েছি। আমি লাল লাল করে ভেজে নেব। আর আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দিই। তো আলুগুলো আমি লাল করে ভেজে নিয়ে দেব। তো কড়াইয়ে আমি আরও কিছুটা পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, বেগুনগুলো ভেজে নেব। তো বেগুনেও আমি কিছুটা নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। আর বেগুনে বেশি তেল টানে।
বেগুনটাও আমি কিছুটা নাড়াচাড়া করে ভেজে নিলাম। তো এবার আমি বেগুনটাও নামিয়ে নেব। আর কড়াইটাও কালি হয়ে গিয়েছে, আমি এটা পরিষ্কার করে ধুয়ে নেব। আলু বেগুন ভাজার পর কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এলাম। তো এবার আমি রান্নাটা করব। তো তার আগে আমি সরষা, কাঁচা লঙ্কা এগুলো বেটে নিয়ে আসবো। পরিষ্কার করে আমি ধুয়ে নিলাম। এগুলো এবার সব আমি বেটে নেব। তো মশলাটা আমার বাটা কমপ্লিট। তো রোদের মধ্যেই আমি মশলাটা বেটে নিলাম। এবার আমি গ্যাসটা অন করে নিচ্ছি। তো মেন রান্নার দিকে যাব এবার আমি। তো কড়াইয়ে সরষার তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি আমি কালো জিরে, হলুদ, লঙ্কা গুঁড়ো। তো এবার আমি এখানে সরষেটা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। তো কড়াইয়ের থেকে দেখো মশলাটা একদম ছেড়ে যাচ্ছে। সজনে ডাঁটি এবার আমি দিয়ে দিচ্ছি এখানে। সজনা শুঁটিগুলোর সাথে আমি ভালো করে মশলাটা একবার কষিয়ে নেব। আর এখানে যে বাটি ধোয়া জলটা সরষা, সেই জলটা আমি দিয়ে দিচ্ছি।
শুঁটিগুলো আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এবার আমি আলু বেগুনগুলো দিয়ে দেবো। তো আলু বেগুনের সাথে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। বেগুন আলুর সাথে আমি ভালোভাবে কষে নিলাম। তো এবার যেটা মেন বন্ধুরা, তো নুনটা যদি না দাও তো তুমি যেমনই রান্না করো না কেন স্বাদ আসবে না। তো নুন দিয়ে দিলাম আমি। আর তোমরা যদি মিষ্টি খেতে পছন্দ করো তো অবশ্যই তোমাদের মতো মিষ্টি দিও। তো এটা আমি একটু ঝাল ঝাল করব, তো মিষ্টি দেব না। এবার আমি জল দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব। তো রান্নাটা এখন হোক, 5 মিনিট আমি রান্না করে নেব। এদিকে সজনে শুঁটির সবজিটা হোক, এইদিকে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে এই দেখো এই বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো এইদিকে আমি ভেজে নিলাম। এইদিকে আমি ঢাকাটা খুলে 5 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি ঢাকাটা খুলে একবার দেখব। দেখো আলুগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আর শুঁটিগুলো তো একদম কচি ছিল, তো শুঁটিগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এই দেখো কাটা যাচ্ছে। তো তোমরা উপরে উপরে তোমরা যদি ঝাল বেশি পছন্দ করো তো কাঁচা লঙ্কা দিতে পারো, আর সরষার তেল সামান্য পরিমাণ দিয়ে নামিয়ে দিও। আমি সামান্য পরিমাণ সরষার তেল দিয়ে দিচ্ছি।
তো টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এরকম আরও নতুনত্ব রান্না তোমরা যদি আরও দেখতে পছন্দ করো তো আমাকে কমেন্টে জানিও। একটা সবজিটা হয়ে গিয়েছে, তো এবার আমি এটা নামিয়ে নেব। তো আর আমি মাছের টক করব। এই দেখো মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। টকের জন্য বিলাত নিয়েছি আমি, আর এখানে পেঁয়াজ আছে, রসুন, আদা সব দিয়েই আমি এই মাছের টকটা করব। তো তোমরা মাছের টকের রেসিপি যদি তো জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে করে দেখাবো। আর এই যে সজনে ডাঁটা সবজিটা, এটা প্রচুর পরিমাণে ভিটামিন আছে, শরীরের পক্ষে খুবই উপকারী আর হার্টের পক্ষে খুব ভালো। তো তোমরা অবশ্যই রান্না করে খেও। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি।